ভালোবাসা দিয়েই একটা অগোছালো মানুষের জীবনটাকে গুছিয়ে দেওয়া যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা সাজানো গোছানো মানুষের জীবনটাকে এলোমেলো করে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে একটা খারাপ মানুষকে ভালো পথে ফিরিয়ে আনা যায়, আবার এই ভালোবাসা দিয়েই একটা ভালো মানুষকে খারাপ পথে ফেলে দেওয়া যায়। ভালোবাসা দিয়ে কারো সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা যায়, আবার এই ভালোবাসা দিয়েই কারো সুন্দর পৃথিবীটাকে চিরতরে ধ্বংস করে দেওয়া যায়। ভালোবাসা পেয়ে কেউ পৃথিবীটা ভুলে যায়, আবার কেউ এই ভালোবাসার জন্যই পৃথিবীটাকে ছেড়ে চলে যায়। আসলে কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক নয়, কারণ আপন মানুষগুলোই একদিন কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার নিজের ভুলের জন্য। একদিন তোমার কাছে সবকিছু থাকলেও একটা অভাব তোমার জীবনে ঠিকই থাকবে, সেটা হলো আমার নিষ্পাপ ভালোবাসা।